মাত্র আধা ঘন্টার বৃষ্টি নারায়ণগঞ্জ প্রধান সড়ক, বঙ্গবন্ধু সড়ক সহ বিভিন্ন সড়কে পানি জমে যায়। ব্যাপক জলাবদ্ধতায় সৃষ্টি হয় চাষারা মার্ক টাওয়ার থেকে গলাচিপা পর্যন্ত সড়কে। নগরবাসীর সাথে চরম ভোগান্তিতে পড়েন পথচারীরা। সড়ক ডুবে যাওয়ায় থমকে যায় সব ধরনের যানবাহনের গতি, কষ্ট বাড়ে যাত্রীদের। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন ঈদের কেনাকাটা করতে আসা ক্রেতা সাধারণ। হঠাৎ বৃষ্টি হওয়ায় আগাম কোনো প্রকার প্রস্তুত না থাকায় অনেকেই ভিজতে হয়েছে। কেউ কেউ দৌড়ে দোকান বা মার্কেটে আশ্রয় নিয়েছেন, কিন্তু বৃষ্টি থেকে রক্ষা পেলেও বৃষ্টি থামার পর চরম বেকায়দায় পড়েন তারা। কারণ সড়কে ব্যাপক পানি জমে যায়, রিক্সা না পেয়ে ময়লা পানি মারিয়ে গন্তব্যে যেতে হয়েছে তাদেরকে। মার্কেটের একাধিক ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা বছর বছর টাকা দিয়ে ট্রেড লাইসেন্স নবায়ন করি, কি সেবাটা পাচ্ছি? মার্কেটের ব্যবসায়ীরা নাকি ড্রেনে পলিথিন ফেলে, এতে করে বৃষ্টি হলে ড্রেনে পানি আটকে যায় এবং সড়কে পানি জমে। এটা একটা খোঁড়া যুক্তি। পলিথিনের কারণে পানি জমলে সারা শহরেই পানি জমতো, কারণ দোকানিরা তো সারা শহরেই পলিথিন ফেলে। অন্যদিকে তো এমন কোনো পানি জমে না, শুধু বঙ্গবন্ধু সড়কেই কেন জমে? ডেস্ক রিপোর্ট, Matir Maya television.